সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। গুম ও খুনের বিষয়ে যেসব চাঞ্চল্যকর তথ্য দিলেন জিয়াউল আহসান। ছাত্র আন্দোলন দমনে কাদেরের কূটকৌশল ফাঁস করলেন ইনু। আজীবন ক্ষমতার লোভ হাসিনাকে পেয়ে বসেছিল, রিমান্ডে চাঞ্চল্যকর তথ্য দিলেন রাশেদ খান মেনন। এবার বিএনপি তারেক রহমানকে নিয়ে যা বললেন গোলাম মাওলা রনি। আরাফাতের বিরুদ্ধে হিরো আলমের মামলার আবেদন। এস আলমের সম্পদ বিক্রি করে আমানতকারীদের টাকা শোধ করা হবে, যা জানালেন গভর্নর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। গুম ও খুনের বিষয়ে যেসব চাঞ্চল্যকর তথ্য দিলেন জিয়াউল আহসান। গুম ও খুনের বিষয়ে বিভিন্ন তথ্য দিয়েছেন ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের সাবেক মহাপরিচালক মেজর জেনারেল জিয়াউল আহসান। গুম খুন সহ অনেক স্পর্শকাতর বিষয় জিজ্ঞাসাবাদ করা হয় জিয়াউল আহসানকে। ডিবির জিজ্ঞাসাবাদে তিনি বলেন, আমি নিজ উদ্যোগে কিছুই করিনি, আমাকে যেভাবে নির্দেশনা দেওয়া হয়েছে আমি সেভাবেই কাজ করেছি। আমার কাছে নির্দেশনা আসতো একেবারে শীর্ষ পর্যায় থেকে। কিছু কিছু বিষয়ে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল নির্দেশনা দিতেন। নারায়ণগঞ্জের সাত খুনের বিষয়ে তিনি বলেন, এক্ষেত্রে সব দোষ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য মোফাজ্জল হোসেন চৌধুরী মায়ার মেয়ের জামাই তারেক সাইদের। ওই সময় র্যাব ১১ এর কমান্ডিং অফিসার ছিলেন তারেক সাইদ। মন্ত্রীর মেয়ের জামাই হওয়ার কারণে ওই সময় তার উপর কেউ কথা বলতে পারতেন না। জিয়াউল আহসান বলেন, নারায়ণগঞ্জ থেকে একসঙ্গে ৭ জন নিখোঁজ হওয়ার পরপরই তাদের খুঁজে বের করতে আমাকে দায়িত্ব দিয়েছিলেন তৎকালীন র্যাব মহাপরিচালক মোখলেসুর রহমান। প্রথম দিকে র্যাব ১১ এর কয়েকজন আমার কাছে সাত খুনের বিষয়টি স্বীকার করেন, কিন্তু তারেক সাইদ স্বীকার করেননি। জিয়াউল আহসান ডিবিকে জানান, আওয়ামিলিগ নেতা শামীম ওসমানকে সুবিধা দিতেই স্থানীয় আওয়ামিলিগ নেতাদের নির্দেশেই বহুল আলোচিত সাত খুনের ঘটনা ঘটানো হয়েছে। ছাত্র আন্দোলন দমনে কাদেরের কূটকৌশল ফাঁস করলেন ইনু। আওয়ামিলিগ সরকারের পতনের আগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আমরা অনেক পরামর্শ দিয়েছিলাম, তিনি কোনো কথাই শোনেননি। অর্থনৈতিক দুরবস্থার কথা তাকে বারবার মনে করিয়ে দিয়েছি। ছাত্র জনতার দাবি মেনে নিতে বলেছি, উনি আমাদের কোনো কথাই কর্ণপাত করেননি। তিনি বলেন, আনসার, বিজিবি এবং সেনাবাহিনীর ওপর নির্ভর করে ক্ষমতায় থাকতে চেয়েছিলেন।
ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ হেফাজতে রিমান্ডে থাকা আওয়ামিলিগ ও ১৪ দলের নেতারা এসব কথা বলেছেন। শেখ হাসিনা সরকারের পতনের কথা জানতে চাইলে তারা ডিবি কর্মকর্তাদের বলেন, জয়কালে ক্ষয় নাই, মরণকালে ওষুধ নাই, এ প্রবাদটি শেখ হাসিনার জন্য সত্য প্রমাণিত হয়েছে। কারণ গত ১৫ বছরে শেখ হাসিনা যতগুলো সিদ্ধান্ত নিয়েছিলেন সবই তার পক্ষে গিয়েছে। আর এবার ছাত্র আন্দোলনকে ঘিরে তিনি যত সিদ্ধান্ত নিয়েছেন সবই তার বিপক্ষে গিয়েছে। সংশ্লিষ্ট একাধিক সূত্রে এসব তথ্য জানা গেছে। ডিবি পুলিশের জিজ্ঞাসাবাদে ১৪ দলের অন্যতম শরিক জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি সাবেক মন্ত্রী হাসানুল হক ইনু বলেন, শেখ হাসিনা সরকারের প্রথম ৫ বছর আমি মন্ত্রী ছিলাম, পরের ১০ থেকে ১১ বছরে আমরা সরকারে ছিলাম না, তবে ১৪ দল জোটের শরিক ছিলাম। জোটের শরিক হিসাবে আমরা শেখ হাসিনাকে অনেক পরামর্শ দিয়েছি, ছাত্রদের দাবি মেনে নিতে বলেছি, যেসব পুলিশ সদস্য ছাত্রদের উপর গুলি চালিয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলেছি, টাকা পাচারকারীদের ধরতে বলেছিলাম, উনি চীন সফরে যাওয়ার আগেও বেশ কিছু পরামর্শ দিয়েছিলাম, আমাদের কোনো পরামর্শই কানে নেননি। ইনু ডিবিকে বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রীকে উদ্দেশ্য করে শেখ হাসিনা বলেছিলেন সে কোটায় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে, অথচ কোটার বিরোধিতা করে, তাহলে সে বিশ্ববিদ্যালয়ের ছাত্রত্ব বাতিল করে রাস্তায় নামুক, এভাবে তার কথা বলা ঠিক হয়নি। ইনু আরও বলেন, ছাত্র আন্দোলন দমনের বিষয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছিলেন, তাদের দমাতে ছাত্রলীগই যথেষ্ট। এই মন্তব্যটি ছাত্র জনতার উপর বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করেছিল। আজীবন ক্ষমতার লোভ হাসিনাকে পেয়ে বসেছিল, রিমান্ডে যা জানালেন মেনন। ছাত্র জনতার আন্দোলনকে কেন্দ্র করে আওয়ামিলিগ সরকার পতনের আগে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আমরা অনেক পরামর্শ দিয়েছিলাম, তিনি আমাদের কোনো কথাই শোনেননি। অর্থনৈতিক দুরবস্থার কথা তাকে বারবার মনে করিয়ে দিয়েছি, ছাত্র জনতার দাবি মেনে নিতে বলেছি, উনি আমাদের কোনো কথায় কর্ণপাত করেননি। তিনি পুলিশ, আনসার, বিজিবি এবং সেনাবাহিনীর উপর নির্ভর করে ক্ষমতায় থাকতে চেয়েছিলেন। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ হেফাজতে রিমান্ডে থাকা আওয়ামিলিগ ও ১৪ দলের নেতারা এসব কথা বলছেন। ১৪ দলের শরিক ওয়ার্কার্স পার্টির সভাপতি ও সাবেক মন্ত্রী রাশেদ খান মেনন ডিবিকে বলেছেন, ১৯৭৫ সালে জাতির পিতা শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার কারণে এদেশের মানুষের প্রতি চরম ক্ষোভ ছিল শেখ হাসিনার। তাই তার আচার আচরণ এমন ছিল যে দেশের মানুষ মরুক বা বাঁচুক এ নিয়ে কোনো মাথা ব্যথা নেই। উনি চেয়েছিলেন শুধু ক্ষমতা, আজীবন ক্ষমতায় থাকার লোভ তাকে পেয়ে বসেছিল। এই মানসিকতাই তার জন্য কাল হয়েছে। এবার বিএনপি তারেক রহমানকে নিয়ে যা বললেন গোলাম মাওলা রনি। গতকাল মঙ্গলবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের নতুন ভিসি নিয়োগ নিয়ে ফেসবুকে একটি পোস্ট দিয়েছিলেন সাবেক সংসদ সদস্য ও কলামিস্ট গোলাম মাওলা রনি। এ নিয়ে নেটিজেনদের তীব্র সমালোচনার মুখে পড়েন তিনি। এর একদিন পর আজ বুধবার বিএনপি ও তারেক রহমানকে নিয়ে একটি পোস্ট দিয়েছেন নানা কারণে আলোচিত সমালোচিত এ রাজনীতিক। যুগান্তরের পাঠকদের জন্য তার পোস্টটি হুবহু তুলে ধরা হলো। জনাব তারেক রহমানের সঙ্গে আমার প্রথম কথা হয়েছিল ২০১৯ সালের মার্চ মাসে। তিনি আমায় ডেকেছিলেন এবং বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে স্কাইপের মাধ্যমে প্রায় ঘণ্টা তিনেক একান্তে কথা হয়েছিল। তিনি খুবই আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করেছিলেন, আওয়ামিলিগ ছেড়ে কেন বিএনপিতে এলেন? আমি বললাম, প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন আমি তোমাকে মনোনয়ন না দিলে বিএনপিও দিবে না। সুতরাং যখন 2018 সালে আওয়ামী লীগের মনোনয়ন পেলাম না, তখন শেখ হাসিনার সেই কথা মনে পড়ল এবং যখন বিএনপি থেকে প্রস্তাব এলো তখন 7-5 না ভেবে চলে এলাম। আমার কথা শুনে জনাব তারেক রহমান হাসলেন। সেদিনের দীর্ঘ আলোচনায় আমরা একমত হয়েছিলাম, প্রথম চেষ্টা হবে শেখ হাসিনার বিদায় ঘটানোর জন্য সর্বশক্তি নিয়োগ, তারপর দ্বিতীয় চেষ্টা বিএনপিকে ক্ষমতায় বসানোর জন্য সর্বাত্মক কর্ম পরিকল্পনা প্রণয়ন এবং বাস্তবায়ন। আমি বিএনপির অভ্যন্তরীণ ঘটনা জানি না, তবে অবস্থা দৃষ্টি মনে হচ্ছে দলকে রাষ্ট্র ক্ষমতায় নেয়ার চেষ্টা এখনো শুরু হয়নি। এস আলমের সম্পদ বিক্রি করে আমানতকারীদের টাকা শোধ করা হবে, যা জানালেন গভর্নর। সমালোচিত ব্যবসায়ী গোষ্ঠী এস আলম গ্রুপের সম্পদ বিক্রি করে আমানতকারীদের অর্থ ফেরত দেওয়া হবে। এজন্য এস আলমের সম্পদ কাউকে না কেনার আহ্বান জানিয়েছেন bangladesh ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। রাজধানীর মতিঝিলে bangladesh ব্যাংকে বুধবার এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন governor Ahsan H Mansur. Bank বন্ধক নেই এমন সম্পত্তি বিক্রি করার চেষ্টা করছে এস আলম গ্রুপ। এ বিষয়ে bangladesh ব্যাংকের পদক্ষেপ সম্পর্কে সাংবাদিকেরা জানতে চাইলে গভর্নর বলেন, এটা আইনগত প্রক্রিয়ার মাধ্যমে করতে হবে, আমরা সরকারকে পদক্ষেপ নিতে বলবো। আর এই গ্রুপের সম্পদ যেন কেউ না কেনে, এ সম্পদ বিক্রি করে আমানতকারীদের অর্থ ফেরত দেওয়া হবে। আহসান এইচ মনসুর আরও বলেন, এস আলম ইতিহাসের প্রথম ব্যক্তি যিনি সুপরিকল্পিতভাবে ব্যাংক লুট করেছেন। এমন সুপরিকল্পিতভাবে পৃথিবীতে কেউ ব্যাংক ডাকাতি করেছে কিনা তা জানা নেই। ব্যাংক খাত সংস্কার নিয়ে গভর্নর বলেন, ব্যাংকিং কমিশন গঠন করে সেটা করা হবে, bangladesh ব্যাংক সেখানে যুক্ত থাকবে, মাসখানেকের মধ্যে এটা করা হবে। বিদেশি বিশেষজ্ঞ নেওয়া হবে, শ্রীলঙ্কা কিভাবে সংস্কার করেছে সেটাও দেখা হবে। ইসলামী ব্যাংকের বিষয়ে গভর্নর বলেন, এক সপ্তাহের মধ্যে ইসলামী ব্যাংকের নতুন বোর্ডকে কর্ম পরিকল্পনা দিতে বলেছি। এখানে কাজ করতে হবে, বসে থাকার সুযোগ নেই। bangladesh ব্যাংক সব ধরনের সহযোগিতা করবে। তারা সহায়ক ভূমিকা পালন না করলে বোর্ড আবার পরিবর্তন করা হবে। সবাইকে নজরদারি করা হচ্ছে, অনিয়ম করলে কাউকে ছাড় দেওয়া হবে না।